এই হলো আমাদের রুম, ইলেকট্রিক কেটেল, বোতল সব কিছু দিয়ে দিয়েছে। এই হলো আমাদের রুম। মাঠ টাইপের ফিলিংস আনার জন্য কিন্তু এখানে রয়েছে।
আমরা চলে এসেছি শকুন্তলা রিসর্টে।
দারুণ কাটলো, পুলটা খুব সুন্দর, এখানকার খাওয়া দাওয়া, অ্যাম্বিয়েন্স is too good.
Hey everyone, আমি সোমা কলকাতা থেকে। আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা বুঝতেই পারছো আজকে আমরা কোথায় চলে এসেছি। আগের ব্লগগুলোতেও তোমরা দেখেই নিয়েছো আমরা তারাপীঠ আর সোনাঝুরি ঘুরতে এসেছিলাম। ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর যারা এখনো আমার আগের ব্লগগুলো দেখোনি তারা ঝটপট চলে যাও আমার official YouTube channel caring mom by সোমাতে। আর যারা তোমরা আমাকে ফেসবুকে ফলো করতে চাও তারা সার্চ বারে গিয়ে কিন্তু caring mom by Soma search করলেই পেয়ে যাবে আমার পেজটাকে। তো আমার পেজ থেকেও কিন্তু তোমরা আমাকে ফলো করতে পারো আর এই সমস্ত ভালো ভালো ভিডিও ওয়াচ করতে পারো। দেখে নাও আমার তারাপীঠ আর সোনাঝুরির ব্লগগুলো। আর আজকে যেখানে আমি এসেছি মোস্ট ফেভারিট একটা প্লেস আমার, যেটা হচ্ছে সোনাঝুরি। জাস্ট অসাধারণ লাগে আমার। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদেরই কোয়েশ্চেনের অ্যান্সার। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমরা ঠিক কোন রিসর্টে রয়েছি, রিসর্ট ডিটেলস, রিসর্টের রেন্ট কত, মানে প্রতি নাইট আমরা কত করে পে করেছিলাম, এভরিথিং রিসর্ট নিয়ে। তো রিসর্টে ঢুকে পড়েছি, দেখতেই পেলে একদম সোনাঝুরি হাটের মধ্যেই রয়েছে শকুন্তলা ভিলেজ রিসর্ট, যেটা কিন্তু একটা অসাধারণ রিসর্ট। তোমরা আগে শর্টস গুলোতে আর আমার বড় ব্লগগুলোতে অলরেডি দেখেছো। তো এটা পার্টিকুলার সোনাঝুরির সেই ফেমাস শকুন্তলা রিসর্টের পুরো ভিউটা দেখতেই পারছো। ঢুকেই রয়েছে কিন্তু বিশাল বড় পার্কিং, যাতে তোমরা কার নিয়ে আসলে পার্কিং এ কোনো না প্রবলেম হয়। তো পার্কিং এরিয়াটা খুবই বড় আর বেশ নিট অ্যান্ড ক্লিন। তো এবার আমরা যাচ্ছি কিন্তু আমাদের মেইন রিসর্টের দিকে। তো ঢুকতেই কিন্তু একদম পুলটা রয়েছে, যেটা অসাধারণ একটা পুল, যেখানে স্নান করতে তোমরা আমাদের দেখেছো অলরেডি শর্টসে আর সোনাঝুরির ব্লগে। কি ভাবছো এই লোকেশনে অনেক কস্টলি এই রিসর্টটা? একেবারেই কিন্তু নয়।
এসেছি আমরা কিন্তু সোনাঝুরিতে, সোনাঝুরি শকুন্তলা ভিলেজ রিসোর্টে। তো দেখতেই পাচ্ছ পেছনের ভিউ আমার, এখানটা রয়েছে কিন্তু পুল সাইডে। তো আর ওই দেখো আমাদের রুম ওখানটাতে।
বিভিন্ন মানুষের পছন্দ বিভিন্ন রকম, থাকারও পছন্দটা তাদের রুচি মতন। অনেকে চায় বোলপুর শান্তিনিকেতনে এসে একদম ক্যাম্পাসের কাছাকাছি থাকতে, কিংবা আবার অনেকে আমার মতন চায় একদম সোনাঝুরি হাটের মধ্যে থাকতে। তবে অনেকেই দূর থেকে ভাবে যে সোনাঝুরির মধ্যে যে রিসর্টগুলো রয়েছে সেগুলো বোধহয় অনেক কস্টলি, সেটা কিন্তু আমাদেরও ধারণা ছিল। তবে এখানে এসে কিন্তু এই ভুল ধারণাটা একেবারেই ভেঙে গেছে। পুরো ভিডিওটার সাথে থাকো আর জানতে পারবে যে আমরা এই পার্টিকুলার রুমটার জন্য কত পে করেছি পার নাইট। দেখতেই পাচ্ছ এটা ডবল বেডরুম, যেহেতু আমরা 4 পার্সন, তো সেজন্য কিন্তু আমাদের দুটো বেড। তো রুম ট্যুরটা আগে দেখে নাও, দেন কিন্তু অল ডিটেলস আমি তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব। এখন সোনাঝুরি কিংবা সম্পূর্ণ বোলপুর শান্তিনিকেতনে প্রচুর ভালো ভালো রিসর্ট রয়েছে, তবে একদম সোনাঝুরির হাটের মধ্যে রিজনেবল অ্যান্ড এত সুন্দর রিসর্ট কিন্তু আমার এটাই বেস্ট লেগেছে।
কিন্তু আমরা শকুন্তলা রিসর্টের আমাদের রুমে, আমাদের রুমটা দেখতেই পাচ্ছ, পুরো রুম ভিউটা দেবো, রুম অ্যান্ড রিসর্টের।
এই হলো বাইরে থেকে আমাদের রিসর্টের ভিউটা, ঠিক আমাদের রুমের ব্যালকনি থেকে। পার্টিকুলার সিঙ্গেল সিঙ্গেল ব্যালকনি ছিল না, একটাই কমন ব্যালকনি ছিল, আর যেখান থেকে পুল থেকে শুরু করে সামনের পার্কের ভিউটা ক্লিয়ার আসছিল, খুবই সুন্দর। আর দেখতেই পাচ্ছ আমাদের রুম নাম্বার 3B।
আর এই হলো আমাদের রুম, আমাদের 4 বেডরুম।
কাকাকে ফোন কর।
এই হলো আমাদের রুম, যথেষ্ট ভালো একটা
বাবা করে নেই।
মাড টাইপের ফিলিংস আনার জন্য কিন্তু এখানে রয়েছে এরকম টেক্সচার পেন্টিং।
না, কাকাকে সেট করা নেই।
চলো টয়লেটটা তোমাদের দেখাবো। হাই, রুম কিন্তু বেশ আমাদের ভালো, বেশ পছন্দ হয়েছে। একদম সোনাঝুরির হাটের মধ্যেই রয়েছে রুমটা, জাস্ট রামশ্যাম তার পাশের বিল্ডিংটাই শকুন্তলা ভিলেজ রিসর্ট, যেটা খুবই, হ্যাঁ মানে থাকবে আজকে এখানে।
ওয়াশরুমটাও ছিল কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন, তোমরা দেখতেই পাচ্ছ। পুরো আমি তোমাদের ভিউটাই দিচ্ছি, সাথে ছিল গিজার। তোমরা যারা চারজন আসছো তোমরা কিন্তু এই রুমটা বুক করতে পারো।
কি দিয়েছে দেখাও,
যা দিয়েছে সব।
দেখাও কি কি দিয়েছে।
চা দিয়েছে, চিনি দিয়েছে, ঠিক আছে, এটা দুধ, এটা কেটলির জল,
ইলেকট্রিক কেটেল, বোতল সব কিছু দিয়ে দিয়েছে, কাপ অনেক কিছু দিয়ে দিয়েছে।
কাপও দিয়েছে।
আমরা চলে এসেছি শকুন্তলা রিসর্টে, দেখিয়ে দিলাম তোমাদের রুমটা, ট্যুর করিয়ে দিয়েছি, খুবই সুন্দর।
মন্দিরাদের রুমটা তোমাদের দেখাবো, মন্দিরাদের রুমটা কেমন। আর আমাদের খুব ভালো একটা লোকেশনে দিয়েছে কিন্তু, জাস্ট এই যে পুলটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
তো এই হলো মন্দিরাদের রুমটা। ওদেরও রুমে কিন্তু একটা এক্সট্রা বেড দিয়েছে, তবে ওটা একটু ছোট। বাকি সব কিছুই কিন্তু অ্যাজ it is রয়েছে যেরকমটা আমাদের রুমে ছিল। তো দেখতেই পাচ্ছ যে রুমগুলোর টেক্সচার কিন্তু চিলে কোঠা যেরকম টাইপের হয় না, সেই টাইপের। আর এই আমাদের যে রুমের ডোরটা সেটাও বেশ একটা কুড়ে ঘর কুড়ে ঘর টাইপের মতন লুকটা আর কি, থিমটা, বাট পুরোটাই কিন্তু কংক্রিটের। আর ওয়ালে দেখতেই পাচ্ছ যে একদম টেক্সচার পেন্টিং করা, যেরকম ঠিক মাটির ঘর হয়। তো বেশ ফিলিংসটা না গ্রামে থাকার মতন হবে একদম বলতে পারি। তো চলো আমি তোমাদের এবার পুল সাইডটাও একটু দেখিয়ে দিই।
So just like that, we are enjoying at the moment. গান অপারেট করার মোবাইলটা
আমার কাছে আয়, আয় না, ওই টিউবটা নিয়ে আয়।
দারুণ মজা হচ্ছে বলো,
দারুণ দারুণ।
Please take a moment to sit back, relax.
মনে হচ্ছে জল থেকে নামতে মানে উঠতে ইচ্ছা করছে না নভেম্বর মাসে।
ওই এইটা ব্রাজিল।
নাচো।
ওয়াও,
আজকাল রোগ ছড়াচ্ছে। টেস্ট, হাসপাতাল, হাজার হাজার টাকা খরচ।
এই তুই উঠে গেলি কেন? যা।
আমাদের যে রুমটা নিয়েছি আমরা শকুন্তলা ভিলেজ রিসর্টে, জাস্ট অসাম, মানে কি বলবো, খুব ভালো লেগেছে রুমটা। তোমরা যারাই সোনাঝুরিতে থাকতে চাও না কেন, এই রিসর্টটাতে কিন্তু একদম থাকতে পারো। আর কমপ্লিমেন্টারি অনেক কিছু রয়েছে যেগুলো আমি ভিডিওতে তোমাদের ভয়েস ওভার করে দেবো। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো রুমটা, যদিও বা আমাদের রুমটা এখন মেসি, কারণ আমরা এখন ছেড়ে দেবো রুমটা। তো যাই হোক, একটু মেসি লাগছে, যাই হোক তোমরা সেটা ইগনোর করো, কারণ আমরা এখন ছেড়ে দেবো রুমটা।
দারুণ কাটলো, পুলটা খুব সুন্দর, এখানকার খাওয়া দাওয়া অ্যাম্বিয়েন্স is two good. তো তোমরা আসতেই পারো আর বেশ অ্যাফোর্ডেবল। সব ডিটেলস কিন্তু তোমরা ডেসক্রিপশানে স্ক্রিনে পেয়ে যাবে। এখানকার কন্ট্যাক্ট কীভাবে বুকিং করবে সব আমি তোমাদেরকে শেয়ার করে দেবো।
এবার আসি এই শকুন্তলা রিসর্টে তোমরা যখন থাকবে তখন তোমরা কোথায় লাঞ্চ ডিনার করবে। লাঞ্চ ডিনার বেসিক্যালি তুমি এদেরই নিজস্ব রেস্টুরেন্ট থেকেও করতে পারো, আর আশেপাশে যে কোনো রেস্টুরেন্ট থেকে তোমরা করতে পারো। কিন্তু আমরা এবারে কিন্তু শকুন্তলার নিজস্ব রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করেছি, যেটা কিন্তু অসাধারণ ছিল। মাটনটা জাস্ট কি বলবো ফাটাফাটি, দামও কিন্তু অনেকটাই রিজনেবল। মানে সবাই চাই আমরা একটু ভালো রিসর্টে থাকা খাওয়া, যেটা কিন্তু তোমরা সোনাঝুরিতে এসে শকুন্তলা রিসর্টে এসে করতেই পারো অ্যাফোর্ডেবল প্রাইসে। তো এই হচ্ছে পুরো রেস্টুরেন্টের ভিউটা। এবার রেস্টুরেন্টের থেকে পুরো রিসর্টটার ভিউও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। এবার আসি এই শকুন্তলা ভিলেজ রিসর্টের ট্যারিফ নিয়ে। এখানে তোমরা রুম পেয়ে যাবে 2050 থেকে 3050-এর মধ্যে। আর আমরা যে ডবল বেডরুমটাতে ছিলাম সেটার পার নাইটের প্রাইস ছিল কিন্তু 2500। তো তার মধ্যে complimentary one time mineral water পেয়ে যাবে, সাথে পেয়ে যাবে টি অ্যান্ড কফি কিট। আর যারা তোমরা ভাবছো সোনাঝুরি রিসর্টে থাকবে, নিজেদের পেট নিয়ে আসবে, তার জন্য কিন্তু এই রিসর্টটা আইডিয়াল, কারণ এই রিসর্টটা কিন্তু পেট ফ্রেন্ডলি একটা রিসর্ট। তোমরা অনায়াসেই সোনাঝুরিতে এসে শকুন্তলা ভিলেজ রিসর্টে নিজেদের পেটকে নিয়ে সুন্দরভাবে টাইম স্পেন্ড করতে পারো। আর সেক্ষেত্রে কিন্তু পেটের জন্য আমরা যে টাইমটায় গেছিলাম তখন কোনো এক্সট্রা চার্জ নেয়নি ওরা, তবে আগামী দিনে কিন্তু সেটা নিলেও নিতে পারে, তবে আমাদের ক্ষেত্রে সেটা পে করতে হয়নি। আর এখানে কিন্তু পার্কিংটাও সম্পূর্ণ ফ্রি, মানে তোমরা কার নিয়ে এলে কোনো আলাদা করে কারের জন্য চার্জ দিতে হবে না ফর পার্কিং। তোমাদের বুকিং করার সুবিধের জন্য আমি স্ক্রিনে শকুন্তলা ভিলেজ রিসর্টের কন্ট্যাক্ট ডিটেলস শেয়ার করে দিচ্ছি। তোমরা চাইলে অল ডিটেলস আগে থেকে জেনে তারপরে বুকিং করতে পারো। বুকিং করতে কোনো প্রবলেম নেই, শুধুমাত্র একটা ফোন কলেই কিন্তু তোমরা এখানে রুম বুকিং করতে পারবে। আর দেখতেই পাচ্ছ লোকেশনটা, জাস্ট রিসর্ট থেকে পা বাড়ালেই কিন্তু এই সোনাঝুরি সুন্দর হাট। তোমরা হয়তো এখন দেখতে পাচ্ছ ফাঁকা ফাঁকা, যেহেতু আমরা উইকডেজে গেছিলাম। উইকেন্ডে কিন্তু এখানে মারাত্মক ভিড় হয়। তাহলে কেমন লাগলো আজকের এই শকুন্তলা ভিলেজ রিসর্টের অল ডিটেলস ভিডিওটা জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে শেয়ার করে দিও আর একটা লাইক অবশ্যই করো। আর যারা তোমরা আমার এই ভিডিওটা ফেসবুকের মাধ্যমে দেখছো, অবশ্যই ফলো করতে ভুলো না। যারা ইউটিউবের মাধ্যমে দেখছো সাবস্ক্রাইব করে যেও, যাতে আমার এরকম ভিডিও আরো তোমরা ওয়াচ করতে পারো। আর অবশ্যই করে ফরওয়ার্ড করতে কিন্তু ভুলো না ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে, যাতে তারাও কিন্তু একটা সুন্দর প্ল্যান করতে পারে, বাজেট ফ্রেন্ডলি প্ল্যান করতে পারে সোনাঝুরিতে এসে থাকার জন্য। তো চলো রিসর্টের নাইট ভিউ দেখাতে দেখাতে আজকের ভিডিওটা এন্ড করছি।